সমুদ্রের অতল গভীর থেকে ডুবুরিরা কিভাবে সোনালি থেকে বিভিন্ন রঙের কাঁকড়াগুলোকে সংগ্রহ করে, যেখানে সমুদ্রের তেরোশো ফিট গভীর পর্যন্ত তাদেরকে যেতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কাঁকড়াগুলোকে ধরা হয়, প্রসেস করা হয় এবং আমাদের কাছে এক্সপোর্ট করা হয়। প্রাণীচার্যের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমরা দেখব ক্যালিফোর্নিয়ার অরিজিন এবং ওয়াশিংটন পোস্ট অরিজিনের দিকে। প্যাসিফিক নর্থ ওয়েস্টের ডানজিনাস কাঁকড়াগুলো এখানে পাওয়া যায়। দুই হাজার বাইশ সালে ছত্রিশ দশমিক ছয় মিলিয়ন পাউন্ডের কাঁকড়া সংগ্রহ করা হয় এবং যাদেরকে বিক্রি করা হয়েছিল একশো একাশি মিলিয়ন ডলারে। একটা মহিলা কাঁকড়া পঁচিশ লক্ষ ডিম ধারণ করতে পারে প্রতি দুই বছরে। কাঁকড়াগুলো তাদের খোলস পরিবর্তনের মাধ্যমে বড় হতে থাকে। মাইক্রোস্কোপে দেখা যায় এমন ছোট প্রাণী থেকে তারা বড় একটা দানবের মতো কাঁকড়াতে পরিণত হয়। এই কাঁকড়াগুলো আট থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। এদের বেশিরভাগকেই চার বছর বয়সে ধরা হয় অথবা শিকার দ্বারা মারা যায় অথবা পরিবেশের বিপর্যস্ততার কারণে মারা যায়। আর এ কারণে ফিশারি অথরিটিস কাঁকড়া প্রজনন এলাকাকে খুব ভালোভাবে মনিটরিং করে, যেন কাঁকড়ার প্রোডাকশনকে সুরক্ষিত করা যায়। ডানজিনাস কাঁকড়াগুলোকে হারভেস্ট করার জন্য নভেম্বর মাস থেকে জুলাই মাস পর্যন্ত কাজ করা হয়। মজার বিষয় হলো, ছয় বছর কাঁকড়া সংগ্রহ বন্ধ ছিল, যখন হ্যামবাক তিমি মাছগুলো তাদের প্রজননের জন্য এসেছিল ক্যালিফোর্নিয়াতে, মেক্সিকোতে এবং সেন্ট্রাল আমেরিকাতে। কাঁকড়া সংগ্রহ করা সবসময় একটা ডিমান্ডিং জব হয়ে এসেছে। আজকের দিনে এসে জানালার মতো দেখতে এই মেশিনগুলো এবং জিপিএস এই কাজকে আরও সহজ করে দিয়েছে। কাঁকড়া সংগ্রহকারীরা কাঁকড়া ধরার জন্য খুব ভোর সকালে ঘুম থেকে ওঠে। তারপর তারা তাদের নৌকা রেডি করে এবং কাঁকড়া সংগ্রহের জন্য যাত্রা করে, যেটা তারা একদিন আগে রেখে এসেছিল সেই জায়গায়। যাত্রাপথে তারা মাছ এবং চিংড়ি মাছ দিয়ে কাঁকড়া ধরার খাবার তৈরি করে। তাদের কাছে একশো পঁচাত্তর থেকে পাঁচশোটি পর্যন্ত কাঁকড়া ধরার ফাঁদ প্রতিদিন অপেক্ষা করে, আর যেখানে তাদের এক মিনিটও নষ্ট করা চলবে না। তারা সেখানে গিয়ে নৌকা থামায় যেখানে কালারফুল একটা জিনিস দিয়ে তারা লোকেট করে রেখেছিল। তারপর প্রথম কাঁকড়া ধরার ফাঁদটি ক্যাপ্টেন তার বোটের উপরে তুলে নেয় এবং হাতে নিয়ে এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এর মধ্য থেকে কাঁকড়াগুলোকে বের করে। এরপর তাদের গায়ের রং দেখে কাঁকড়াকে আলাদা করা হয়। পুরুষ কাঁকড়াগুলোর পাঁজর ছয় দশমিক দুই পাঁচ ইঞ্চি হলে তাদেরকে রাখার জন্য লিগ্যাল অনুমতি পাওয়া যায়। আর মহিলা কাঁকড়াগুলোকে তাদের চওড়া শেল দেখে চেনা যায় সেগুলো, এবং বাচ্চা পুরুষ কাঁকড়াগুলোকে আবার রিলিজ করে দেওয়া হয়, যাতে করে এই কাঁকড়ার জাতকে রক্ষা করা যায়। তারপর একজন খালি ফাঁদটাকে পরিষ্কার করে রাখে যেন এতে শ্যাওলা না জন্মে। এরপর আরেকজন কর্মী কাঁকড়া ধরার খাবার দিয়ে আবার পরবর্তীতে ব্যবহার করার জন্য পাত্রটি রেডি করে। আর এভাবেই একটি একটি করে সবগুলো কাঁকড়া ধরার ট্র্যাপ থেকে কাঁকড়া কালেক্ট করা হয়। কাঁকড়াগুলোকে আমেরিকাতে সংগ্রহ করা হলেও এই কাঁকড়ার বেশিরভাগই এক্সপোর্ট হয়ে চলে যায় চায়নাতে। দুই হাজার আঠারো সালে আমেরিকা দুই দশমিক আট মিলিয়ন ডানজেনাস কাঁকড়া এক্সপোর্ট করে চায়নাতে, যার বিক্রিত মূল্য ছিল বিশ মিলিয়ন ডলার। কাঁকড়া সংগ্রহ করার পরে জেলেগুলো জীবিত কাঁকড়াগুলোকে প্রসেসিং ফ্যাক্টরিগুলোতে পাঠিয়ে দেয়। তারপর তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু রান্না করা হয়, আবার কিছু ফ্রোজেন করে রাখা হয়। কিছু রান্না করা কাঁকড়াকে খোলস থেকে ছাড়িয়ে প্যাকেটজাত করা হয়, তারপর বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করা হয়। ডানজিনাস কাঁকড়াগুলো তাদের মাংস এবং বিটারি টেস্টের কারণে অনেক দামি হয়ে থাকে। অনেক মানুষ কাঁকড়াগুলোর ভিতরের নরম জিনিসটাকে ফেলে দেয়, কারণ সেগুলো জেলির মতো লাগে। কিন্তু এই নীল জাতের কাঁকড়াগুলোর ক্ষেত্রে গল্পটা একটু ভিন্ন।
এই নরম খোলস বিশিষ্ট নীল কাঁকড়াগুলো আঠারোশো সাল থেকে সি ফুডের মার্কেট দখল করে আছে। নীল কাঁকড়াগুলো আটলান্টিক ওশন এবং গালফ অফ মেক্সিকোতে পাওয়া যায়। দুই হাজার তেইশ সালে তিনশো পঁচাত্তর মিলিয়ন নীল কাঁকড়া সংগ্রহ করা হয় আমেরিকা থেকে। দুই হাজার তেইশ সালই ছিল নীল কাঁকড়া ধরার রেকর্ড ব্রেকিং বছর। কাঁকড়াগুলো বড় হওয়ার জন্য যে পরিমাণে লবণাক্ততা এবং তাপমাত্রা দরকার ছিল সেটি দুই হাজার তেইশ সালে পাওয়া গিয়েছিল উপযুক্ত পরিমাণে। নীল কাঁকড়াগুলো সংগ্রহ করার উপযুক্ত সময় এপ্রিল থেকে ডিসেম্বর। কাঁকড়া ধরার লাইসেন্সের উপরে ভিত্তি করে এক একটি নৌকা তিনশো থেকে নয়শোটা পর্যন্ত কাঁকড়া ধরার ফাঁদ সমুদ্রে ফেলতে পারে। নীল কাঁকড়াগুলো ধরার জন্য অনেক সময় লাঠির মতো টিট লাইনও ব্যবহার করা হয়। এগুলো পাঁচ ইঞ্চি লম্বা না হওয়া পর্যন্ত তাদেরকে আবার সমুদ্রে ফিরিয়ে দেওয়া হয়। লিগ্যাল কাঁকড়াগুলোকে ধরে তাদের কালার এবং সাইজ অনুযায়ী আলাদা আলাদা করা হয় এবং যেখানে গ্রেড ওয়ান কাঁকড়াগুলো চার দশমিক পঁচাত্তর ডলার, গ্রেড টু কাঁকড়া দুই দশমিক পঁচাত্তর ডলার পার পাউন্ডে বিক্রি করা হয়, আর ফ্যাক্টরি গ্রেড কাঁকড়াগুলোকে নব্বই সেন্ট পার পাউন্ডে বিক্রি করা হয়। এই কাঁকড়াগুলোর খোলস নরম হওয়ার কারণে এগুলোকে দ্বিগুণ দামে বিক্রি করা যায় অন্যান্য কাঁকড়ার তুলনায়। আর এদের গ্রহণযোগ্যতার কারণে এদেরকে এখন বিভিন্ন ট্যাঙ্ক সিস্টেমেও চাষাবাদ করা হয়। কাঁকড়াগুলো খোলস পরিবর্তন করতে দুই থেকে তিন ঘন্টা সময় নেয়। এরপর কাঁকড়াগুলো খুবই দুর্বল হয়ে পড়ে। এরপর আস্তে আস্তে তাদের খোলসগুলো আবার শক্ত হতে থাকে। আর শুধুমাত্র অভিজ্ঞতা সম্পন্ন জেলেরা বুঝতে পারে কখন এই কাঁকড়াগুলোকে প্যাকেটজাত করতে হবে। কাঁকড়াগুলো প্রসেসিং ফ্যাক্টরিতে গেলে এগুলোকে সিদ্ধ করা হয়। এরপর খোলসযুক্ত কাঁকড়াগুলো থেকে ওয়ার্কার্সগুলো তাদের শরীরের ভেতর থেকে সাদা মাংস এবং পায়ের ভেতর থেকে সাদা মাংস বের করে এবং এই সময় খুব সাবধানতার সাথে কাজ করতে হয় যেন কাঁকড়ার মাংস ক্ষতিগ্রস্ত না হয়। এরপর কাঁকড়াগুলোকে ডিরেক্টলি প্যাক করে বিক্রি করা হয় অথবা প্রসেস করে বিভিন্ন খাদ্য হিসেবে বিক্রি করা হয়। কাঁকড়ার প্যানগুলোকে বরফ দিয়ে প্রিজার্ভ করা হয় যেন এদেরকে বেশি দিন ধরে ব্যবহার করা যায় এবং বিভিন্ন দেশে সাপ্লাই দেওয়া যায়।